লিখেছেন ভাষা জননী শেখ আব্দুল মান্নান। তুমি আছো বলেই খিদের জ্বালায় কুঁকিয়ে ওঠে শিশু, বইয়ের পাতায় অক্ষরেরা বেজে ওঠে ঝমঝম, চোখের ভাষায় ভালোবাসা হয়ে ঝরে পড়ে টুপটুপ। প্রেমিকের চিঠির আশায় অথবা কান্না জাগায় প্রেমিকার চোখে। প্রবাসী সন্তানেরা দুরালাপ ভিজিয়ে দেয় জননীর চোখ। তুমি আছো বলেই খামে ভরা প্রেম প্রিয়াকে পাঠায় সেনানী, রাষ্ট্রসংঘে শান্তি চুক্তির অঙ্গীকার করে রাষ্ট্রসেনা। পুরুষের অহংকারের খাস তালুকে নারী স্বাধীন চেতা, যারা এতদিন ছিল অন্তঃপুরে শুধু রমণী ও মাতারূপে। তুমি আছো বলেই বরকত জাব্বারা মৃত্যুকে করেছিল বরণ নির্দ্বিধায়। একবার বিদায় দে মা বলে ফাঁসির মঞ্চে গেয়েছিল গান শহীদ ক্ষুদিরাম, মনে আছে তো? গুলিবিদ্ধ মুমূর্ষু মহাত্মা শেষবার উচ্চারণ করেছিল হে রাম। তুমি আছো বলেই বিশ্বকবির জয়টিকা পড়েছিল রবীন্দ্রনাথ। কালের কুঠারিতে বসে দুখুমিয়া জ্বেলেছিল বিদ্রোহের আগুন। প্রকৃতি প্রেমের বিপ্লব ঘটিয়েছিল জীবনানন্দ। রানার কবিতায় জীবনের জয়গান গেয়েছিল সুকান্ত। তুমি আছো বলেই প্রচার মাধ্যমে মেকি দেশভক্তির কথার ফানুস রাষ্ট্রনেতারা। এক মুঠো অন্ন দাও বলে নিরন্ন ভিখারি হাত পাতে দাঁড়ে। এজলাসে এজলাসে দানা বাঁধে সত্য মিথ্যার মুলুক প্রতিযোগিতা। তুমি আছো বলেই সৃষ্টির মাটিতে বনে শব্দের বীজ শব্দ চাষিরা। অবুঝ প্রেমিক অর্থহীন ভাষায় প্রেমিকাকে বোঝায় প্রেমের অর্থ। তুমি আছো বলেই জননী জন্মভূমিশ্চ স্বর্গাদপি গরীয়সী। প্রণাম তোমায় এই একুশে, এই একুশে আমাদের অন্তরে আমাদের বাংলাকে আনন্দ দিক, ভালোবাসা দিক। নমস্কার।